TonTon Das, তাকে নিয়ে কথা বললে তো কথা শেষ হবে না, মানে তাকে নিয়ে কথা বলতে বলতে দেখবে আমার ফোনেরই স্টোরেজ শেষ হয়ে গেছে। আসবে, খেলবে, চলে যাবে, কোনো রান নাই। কেন রে ভাই, তুই কী করতে আসিস যদি খেলতেই না পারিস? আমাদের নির্বাচকরা কি করে? আর কি কোনো প্লেয়ার নাই? লাগে এইটিন নাইনটিন সেভেন্টিনে প্লেয়ার নিয়ে এসে খেলাক, তাও এই লিটন দাসে বাদ দেন ভাই, আল্লাহর রাস্তে। এ আর কত? মাহমুদুল্লাহ ভাই তার সম্মানের জায়গায় সে সম্মান আছে, তাই গত পাঁচটা ম্যাচ ধরে সে ফিফটি মারছে, সে আছে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ভাই আপনি সম্মানের সাথে চলে যান, তাহলে এদের সাথে থাকলে আপনার আর সম্মান থাকবে না। আফিফ একদিন পরে দলে চান্স পেলো, কিছুক্ষণ খেলার পরে আকাশে বল, অপর বল লেগে মারে তুলে দেয়। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। সৌম্য সরকার মারধর খেয়ে টেয়ে আবার আসলো, যাই হোক কিছুটা রান করলো। মিরাজ যাক মোটামুটি সে তার খেলাটা সে খেলে, টুকটুক করে চেষ্টা করে যে না কিছু একটা খেলার, কিন্তু ঘুরে ফিরে সেই লিটন দাস, আমি যদি ভালো না খেলি আমাকে খেলায় কোন ড্যাশ, বকাটা দিলাম না। সে গত ম্যাচে কয়টা ম্যাচ মিলে এসে রানই করতে পারে নাই, সে নাকি আবার টি টোয়েন্টির ক্যাপ্টেন, যে উনিশ বলে দুই না তিন চার রান করে, বলই চোখে দেখে না ওয়েস্ট ইন্ডিজের বলারদের, যাদের বলের গতি একশো পঁয়ত্রিশ চল্লিশ। তাহলে এই প্লেয়ারটা যদি ক্যাপ্টেন হয় তাহলে তার দলের প্লেয়াররা কি খেলতে পারে, কতটুকু আশা করা যায়? বা বিসিবি কি আর প্লেয়ারই নাই যে এই লিটন দাস সে নাকি আবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে? তাকে সে বাদে অন্য প্লেয়ার নেন, সে যে ডাক মারে লাগে বাংলাদেশের লাস্টের প্লেয়ারদের নিয়ে ওপেনিং নামান, তাও তাকে বাদ দেন না। বিসিবির সাথে কি জড়িত আছে আল্লাহ জানে, ওদের সাথে কি সে লিটন দাসকেই ঘুরে ফিরে নিয়ে আসতে হবে, যে খেলার খবর বোঝে না। আর কতটা চেষ্টা করলে সে ভালো খেলবে? দয়া করে এই TonTon দাসে ক্রিকেটের মোনালিসাকে একে বাদ দেন, অন্য প্লেয়ার নেন। অনেক ভালো প্লেয়ার বাংলাদেশে আছে, তাদেরকে সুযোগ দেন, একে বাদ দেন। এর চেয়ে আমার সে ঘুরে ফিরে আমার তো সেই যারা বুড়ো বুড়ো করেন ওরাই তো ভালো। আজকে সাকিব, তামিম, মাহমুদুল্লাহ ভাই, তারপর হচ্ছে মুশফিক, এরা যদি দলে থাকতো, তারপর কাছে মুস্তাফিজ, তাহলে বাংলাদেশের দল এইভাবে ওয়েস্ট ইন্ডিজের কাছে এভাবে হারতো না। যেখানে ব্যাটিংরা ভালো করছে, বোলিংরা করতে পারছে না, মানে সমস্যা না একটা না একটা আছেই। এসব বাদ দেন, নতুন প্লেয়ারগুলো ইন করান। এইসব প্লেয়ারদের খেলায় আর কোনো লাভ নাই। এদেরকে আপনারা এত বেশি চেষ্টা করেছেন যে এরা নিজেরাই এখন হাঁপাই গেছে যে এরা কি করবে, এরা আর খেলবে না কি করবে, এদের কোনো আর এ নাই, এদের দিয়ে কিছু হবে না, অতএব এদেরকে চেঞ্জ করেন। কারণ এরা তো বুঝতেই পারছেন যে একটা প্লেয়ার খেলতে পারছে না, তাকে চেষ্টা করেন, তাকে বাদ দেন, নতুন প্লেয়ার ইন করেন। আর কত খারাপ খেলে দেখবে, যে খেলা দেখতে দেখতে বাংলাদেশে ক্রিকেটের প্রতি ঘৃণা জন্মায় যাচ্ছে, আর খেলা দেখতে ইচ্ছা হচ্ছে না। আমাদের মনে হচ্ছে যে বাংলাদেশ থেকে ক্রিকেটটা তুলে দেওয়াই উচিত, এই খেলাগুলো বাদ দেন। আর কত অপমান করবেন দর্শকদের, যারা এত কষ্ট করে খেলা দেখে, নিজের মোবাইলের টাকা, পকেটের টাকা খরচ করে নিজের মোবাইলে এমবি ভরে খেলা দেখে, তাদের কি বলবেন? দয়া করে এই TonTon দাসেক বাদ দেন, নতুন প্লেয়ার ইন করেন।